আসসালামু আলাইকুম, রুবিনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ড্রাই ফিশ দিয়ে বাড়ির ফলানো টাটকা টাটকা শিম এবং দেশি ছোটো আলু দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বাড়ির ফলানো দেশি টাটকা টাটকা শিম নিয়েছি। শিমগুলো দেখেই বুঝতে পারছেন যে একেবারে টাটকা শিমগুলো। এবার হাত দিয়ে শিমগুলোর দুনো দিকের যে সুতোর মতো অংশটা আছে সেটা আমি চিড়ে ফেলে দিব। এবার আমি হাত দিয়ে শিমগুলো দুভাগ করে দেখে নিব যে শিমগুলোর ভিতরে কোনো পোকা আছে কিনা। তো দেখে নিয়ে আমি শিমগুলোকে হাত দিয়ে দু টুকরো করে চিড়ে নিব। তো এইভাবে আমি প্রত্যেকটা শিমের দুনো দিকের সুতোর মতো অংশটা চিড়ে ফেলে দিয়ে শিমগুলো ছিঁড়ে দেখে নিব ভেতরে কোনো পোকা টোকা আছে কিনা। এইভাবে সবগুলো শিমের ভিতর চেক করে নিতে হবে। শিমের ভিতরে অনেক সময় পোকা থাকে, তাই এগুলো এইভাবে চিড়ে টুকরো করে নিতে হবে। তো আপনারা হাত দিয়ে টুকরো করে নিতে না পারলে দা দিয়েও কেটে নিতে পারেন। তো দা দিয়ে ভালো করে এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে কেটে নেবেন। তো আমি হাত দিয়ে সবগুলো শিম এইভাবে ছিঁড়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে ভেতরে কোনো পোকা আছে কিনা। তো এইভাবে হাত দিয়ে আমি সবগুলো শিম টুকরো করে ছিঁড়ে নিব। সবগুলো শিম আমি টুকরো করে নিয়েছি। এখানে আমি দেশি কিছু ছোট আলু নিয়েছি। সবগুলো আলু আমি দুভাগ করে কেটে নিব। তো সবগুলো আমি দুভাগ করে টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিব। এবার চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সেই ধুয়ে রাখা আলু আর শিমগুলো দিয়ে দিব। তো আলু আর শিমগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিব আমি সামান্য পেঁয়াজ পাতা কুচি। সবগুলো উপকরণ এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে মশলাটা শিমগুলোর গায়ে ভালোভাবে লাগে।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ঝাল করে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। তো শিমগুলো কিছুটা সিদ্ধ হয়েছে আর শিমগুলো থেকে অনেকটা জল বের হয়েছে। তো আপনারা অবশ্যই জলগুলো দেখতে পাচ্ছেন যে প্রায় প্রচুর জল বের হয়েছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিব, যাতে করে জলটা ভালো করে শুকিয়ে যায়। এবার আমি ঢাকনাটা সরিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। জলটা আমার প্রায় শুকিয়ে গেছে। এবার আবারও আমি অল্প জল দিয়ে আরও কিছুক্ষণের মতো শিমটাকে সিদ্ধ করে নিব। শিমটা সিদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে, তাই আপনারা ধৈর্য সহকারে শিমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। শিমগুলি যতটা ভালো সিদ্ধ হবে ততটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। শিমগুলি এবার আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এইরকম একটা চামচের সাহায্যে শিমগুলোকে আমি আধভাঙ্গা করে নিব। এইভাবে অবশ্যই সবগুলো শিমকে আধভাঙ্গা করে নিতে হবে। এইভাবে শিমগুলো আধভাঙ্গা করে নিলে এতে করে শিমটা খেতে এবং দেখতে ভীষণ ভালো লাগে। শিমগুলো আমার আধভাঙ্গা করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা ড্রাই ফিশ। ড্রাই ফিশটাকেও ভালো করে নেড়েচেড়ে শিমের সাথে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিটের মতো আমি ঝাল করে নিব। তো 3-4 মিনিটের মধ্যেই আমার ড্রাই ফিশগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ড্রাই ফিশগুলি আমার ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছিটিয়ে আরও আমি 2 মিনিটের মতো ঝাল করে নিব নেড়ে চেড়ে। জলটাকে আমি শুকিয়ে নিয়েছি, এত বেশি জল থাকার দরকার নেই। এইভাবে গায়ে গায়ে হলেই চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তো শিমগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এইভাবে এই শিমটা ড্রাই ফিশ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, like, comment, share এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।